ওম নম শিবায় জয় শিব শম্ভু জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা সোমবার হল ভগবান শিবের উপাসনার দিন তাই অনেক ভক্ত ষোলোটি সোমবার নিয়মমতো শিবের উদ্দেশ্যে ষোলো সোমবারে ব্রত পালন করেন আসুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনীটি কী মহাদেব একদিন মৃত্যু লোকে ঘুরতে ঘুরতে অমরাবতীতে এসে পৌঁছলেন সেখানে মৃত্যুপুরী রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানেই বাস করতে শুরু করলেন একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন তিনিও সঙ্গে সঙ্গে রাজি হলেন খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত পার্বতী তাকে জিজ্ঞেস করলেন আচ্ছা বলুন তো কে জিতবে এই খেলায় পুরোহিত কিছু না ভেবে উত্তর দিলেন ভোলানাথই জিতবেন কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছিলেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কুষ্ঠ হবে সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কুষ্ঠ রোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন এরপর বেশ কিছুক্ষণ কেটে যায় একদিন সেই মন্দিরে কিছু অপসরা মন্দিরে পুজো দিতে এলেন পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞেস করলেন পুরোহিত তাদের সমস্ত গল্পই বললেন তখন সেই অপসরা তাকে ষোলো সোমবারের ব্রত করার পরামর্শ দিলেন সেই অনুযায়ী পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে ষোলোটা সোমবার ধরে এই ব্রত করলেন তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলানাথের পুজো করতে থাকেন কিছুদিন পর আবার যখন শিব পার্বতী ওই মন্দিরে ঘুরতে আসেন তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হওয়ার কারণ জিজ্ঞেস করেন পুরোহিত তাকে ষোলো সোমবারের কথা বলেন এই শুনে পার্বতীও ষোলো সোমবারের ব্রত করার ইচ্ছা প্রকাশ করেন পার্বতীর পুত্র কার্তিক মায়ের ওপরে রেগেছিলেন পার্বতী ষোলো সোমবারের ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞেস করেন ব্যাপারটা কি তখন পার্বতী তাকে ষোলো সোমবারের কথা বলেন কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান বন্ধুটি কার্তিকের কাছে জানতে চাই কী করে তাদের মিলন সম্ভব হলো তখন কার্তিক তাকে ষোলো সোমবারের ব্রত কথা জানাই কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন একদিন তিনি একটি দেশে গেলেন যেখানে রাজার মেয়ের স্বয়ম্বর চলছিল স্বয়ম্বরের নিয়ম ছিল একটি হাতি সভায় উপস্থিত যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই কার্তিকের বন্ধু তো সভায় বসেছিলেন হঠাৎ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেয় অবাক বন্ধুটা বুঝতে পারেন ষোলো সোমবারের মহিমা তার সাথে রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধন সম্পত্তিও দেন ফুলসজ্জা রাতে তার বউ তাকে জিজ্ঞেস করেন এত লোক এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলাতে মালা দিয়েছিল তিনি তখন বউকে ষোলো সোমবার ব্রতের কথা বলেন তার বউ পুত্র লাভের আশায় ষোলো সোমবারের ব্রত নিষ্ঠাভরে পালন করেন এবং একটি পুত্র সন্তান লাভ করেন সেই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চাই মা কীভাবে তাকে পেলেন তিনি ষোলো সোমবারের ব্রতের কথা পুত্রকে বলেন এভাবে একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ে ষোলো সোমবারের ব্রত কথা বন্ধুরা আপনারাও আপনাদের মনস্কামনা পূরণ করতে এই ষোলো সোমবারের ব্রত পালন করতে পারেন দেবাদিদেব মহাদেবের কৃপায় সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শিবশম্ভু जय श्री कृष्णा, राधे राधे